সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার আমবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। আজকে শুক্রবার। আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন দামে দিনাজপুর আমবাড়ি হাটে এই ফ্রিজিয়ান জাতের গাভী বাছুরগুলো বিক্রি হচ্ছে। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম সালাম ভাই। আর ধান কাটাকাটি চলতেছে তো, কাস্টমার কম একটু।
কাটাকাটি চলতেছে? এগুলো সকালবেলা নিয়ে আসছিলেন নাকি?
সকালবেলা নিয়েছি।
এটা বয়স কি আছে?
ছয় দাঁত আছে।
ছয় দাঁত। আর এটা ছয় দাঁত।
ওটা ছয় দাঁত।
এগুলো দুধ আছে?
জি ভাই,
কোনটার কত লিটার?
ওটা দুই বেলা পনেরোশো আর ওটা আঠারোশো।
এটা দুই বেলা পনেরো, আর এটা এগারো, এটা আঠারো। এই বাটগুলা ঠিক আছে তো? কত বাছুর আছে? এইটার বাছুর আছে? এটা বাছুর কোনটা?
গেল বাচ্চা, এটা সাত দিন বয়স বাচ্চা।
ও, ওই যে ছোট বাছুরটা।
কি আছে
এটা বকনা, আর এটা দুইটাই বকনা। এইটা এইটার, এইটা বাছুর এই গরুর। তো দামের বিষয়ে আসি, বলেন তো।
দাম তো ভাই এক একজন একই দাম বলে।
এই এই এইটা এইটার দুধ কতখানি বললেন?
এটা আঠারো,
আঠারো। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি দুশো তিরিশ,
দুইশো তিরিশ। কত বলে কাস্টমার?
দুশো ভাঙতে পারে নব্বই, পাঁচ হাজার কম, দুশো বলে দশ হাজার পার হলে দেবো।
তাহলে এখন দুই লাখ দশ হাজার পার করতে হবে। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
আমাদের বাসা থেকে নিয়ে এসেছি ফুলবাড়ি।
কোথায় কোথায় বাসা কোথায়? ফুলবাড়ি। আর এইটা
এটার দাম বলে
এক লাখ সত্তর আশি, এক লাখ সত্তর আশি বলে। তো এইটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
নব্বই পার হলে বেচবো।
নব্বই পার হলে বিক্রি করবেন। এইটার লোক কে আছে ভাই? এ বয়স কি আছে এটা? ছয় দাঁত। এটা বাছুর আছে? ষাঁড় না ষাঁড় বাছুর? বকনা।
কত কত দাম রাখছেন এটা? দাম কত রাখছেন ভাই?
দাম রাখছি চাওয়া দাম দুশো ষাট,
বিক্রি
বিক্রি বিশ হাজার হলে দিয়ে দেবো।
দুই লাখ বিশ।
হ্যাঁ, দুধ আছে বাইশ তেইশ,
দুধ কতখানি আছে এটা? বাইশ তেইশ, দুই বেলা।
দুই বেলা সকাল বিকাল।
তো কাস্টমার কি দাম বলছে?
কাল সময় দুই পর্যন্ত পায় না,
তাও দেন নাই। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
আরো পাঁচ হাজার কম দেন, পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
গরু বাড়ি থেকে তুমি সেকি চাই তা দিয়ে দেবো।
দুধ মানে চেক করে দিবেন আর কি।
হ্যাঁ, চেক করে দেবো। দুধ তিন দিন ধরে ছেঁকা চাই, আমি তিন দিন ধরে সেঁকে দেবো।
আচ্ছা,
মোবাইল নম্বর দেন, যোগাযোগ করতে পারে কোনো ভাই, সমস্যা নেই।
বলেন দেখি আপনার mobile number.
Zero one seven one zero eight six nine four three four.
আচ্ছা, গরু কি একটাই আছে না আরো আছে?
গরু বাসায় আরও আছে তিনটা, কিন্তু এইটা গরু আমার খামারে গরু, এই গরুটা বিক্রি করবো, এটা টাকার দরকার কারণে।
আচ্ছা, এটা কার? এই গরুটা কার? ও চাচা, কার এটা? বয়স কি আছে এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
বাছুর আছে? ওইটা বাছুর কি বকনা না ষাঁড়?
না না, এটা হইলো এই বকনা।
এটা এই বকনাটা ষাঁড় বাছুর। দুধ আছে? হ্যাঁ। কতখানি?
পনেরো কেজি,
পনেরো কেজি। দুই দাঁত বয়স, ভালোই তো আছে।
দুই দাঁত বয়স,
দাম কেমন রাখছেন? দুই লাখ। এটা প্রথম বাচ্চা, বকনা বাছুর।
প্রথম বাচ্চা,
কত বলে কাস্টমার?
পাঁচপান্ন পঁয়ষট্টি বলে।
পাঁচপান্ন পঁয়ষট্টি। লাস্ট এক লাখ পঁয়ষট্টি। তো কত হলে বিক্রি করবেন?
দুই লাখ ওর নিচে বেচবো না,
দুই লাখের নিচে বিক্রি করবেন না?
ঘুরে নিয়ে যাবো বাড়িতে।
আবার নিয়ে যাবেন ঘোড়ায়?
নিয়ে গেলে লস নাই,
লস নাই।
তখন আর এটা বেচবো না এখন, দুই দুই মাস পর বেচবো।
কেন?
আলাদা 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 বেচবো, আলাদা
আলাদা আলাদা বাছুর আলাদা, এটা আলাদা বিক্রি করবেন। এখন দুধ পাচ্ছেন কতখানি?
দশ বারো কেজি।
দশ বারো কেজি পান। ঠিক আছে, ধন্যবাদ। এটা বয়স কি আছে? দুই দাঁত। বাছুর আছে?
হ্যাঁ বাছুর বাটা
কোনটা এটা? কি বকনা? বাছুরের বয়স কয়দিন?
ওই বিশ বাইশ দিন
বিশ বাইশ দিন। দুধ আছে কতখানি?
দুধ আছে।
ষোলো লিটার। দাম দাম
দাম দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার। কাস্টমার কি বলতেছে?
আশি কয়, আশি,
হ্যাঁ, এক লাখ আশি। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
দুই লাখের না আশি।
দুই লাখ।
আরে তোমার কি কোনো ইয়ে, আরে পাঁচশো টাকা নেন, আর কোনো কথা আছে? পাঁচশো
এটা কি আপনাদের নাকি ভাই? চাচা এইটা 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 এইটাও কি নিয়ে আসছেন নাকি আপনারা? এইটা এটা বয়স কি আছে? এটা দুই দাঁত। এটা বাছুর নাই?
এদিকে বাছুরটা।
এইটা বাছুর?
হ্যাঁ বাচ্চি, বেটি বেটি
বেটি বাছুর। এটা দুধ কতখানি আছে?
এটা দুধ আঠারো কেজি।
আঠারো কেজি।
হুম
এইটার দাম ফির কেমন রাখছেন?
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার হলে বেচবো।
দাম কেমন রাখছেন এটা? এইটা
হ্যাঁ, ওই জায়গায় ওর কমে বেচবো না।
এ আঠারো কেজি দুধ।
এখন ঘুরে বাড়ি নিয়ে যাচ্ছি।
কাস্টমার কত বলে দাম এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর বলছে, তাও দেন নাই?
না।
ওই দুই লাখ বিশ হাজারই দাম
হ্যাঁ,
এগুলা দুই লাখ টাকা বেচলো লস,
লস। হ্যাঁ
খাদ্য আর ই লাভের হিসাব কিন্তু নাই।
হুম।
আরে ভাই, খোলা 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 খোলা।
তোর তোরা গরুগুলো নাও।
দর্শক, দিনাজপুর আমবাড়ি হাটে এখন কিন্তু হাটের একবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি আমরা। এই যে দেখছেন, যেগুলো বিক্রি হচ্ছে না সেগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।